এটা কি ভুট্টার গুঁড়া নাকি রে? ভুট্টার গুঁড়াটা ভালো ফিনিশিং হয়েছে মঞ্জুরুল, দেখতো কাশি আছে নাকি?
দেখ।
ও গরম হিট হয়েছে না?
হুম, না। গরম বাবা, হিট নিয়ে। হুম।
গতবার ভুট্টার গুঁড়াটা ভালো ছিল না, বেটারা ড্যাম ভুট্টা গুঁড়া করে দিছে। মানে মানুষকে বিশ্বাস করা বড় মুশকিল। হ্যাঁ,
যাবে না অনেকদিন।
তো ওয়ারেন্টি নিতে হবে আসলে, সবাই ভালো জিনিস দিতে পারে না ফিড বানাইতে।
ওরা ওইটা ব্যবসা করে, আমার কিন্তু খারাপ হয় তো ভুট্টা শুকানো।
হ্যাঁ, মানে
আজকের ভুট্টাটা সেদিকে অনেক ভালো হয়।
অনেক ভালো না। কালকে আমি দেখছি এটা 29 টাকা করে কেজি লোড দিচ্ছে বাইরে। তো আমাকে বললো যে ভাই আপনাকে গুঁড়া করে দেবো, আপনি 31 টাকা করে কেজি নেবেন।
ঠিক আছে।
আর কাঁচা ভুট্টা তো মনে করেন যে বর্তমান মার্কেটে 21 টাকা 22 টাকা করে, শুকনো ভুট্টা 29 টাকা 30 টাকা করে কিংবা 28 টাকা করিয়া, যেগুলো গুঁড়া করা যাবে আর কি, মানে যেগুলো গুঁড়া করা যাবে সেগুলো 28-30 টাকা করে। আমার কাছে 31 টাকা করে নিল। আর ওই যে ধান নিল মোটামুটি 27 টাকা করে কেজি, আবার গুঁড়া সহ 29 টাকা করে কেজি। ধান যে ভাঙতে হবে, ধানেরও তো দাম মোটামুটি ভালো আছে, ওটা গুঁড়া করে নিয়ে আসছি। তো বানাও মঞ্জুরুল, বানাও। হ্যাঁ
না, সময় নেই মুই।
চলে যাবো, আদানে তো দেয় নেই, মুই তো আসো, চিন্তা কেন করছিস?
হুম। যাই নাই। কি আপনি? কি আপনি?
হ্যাঁ 2-1 মিনিট, 2-1 মিনিট পর আদান দিবে।
হুম।
নামাজ পড়তে যাবো, আজকে কোনো দাওয়াত আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কার বাড়িতে? হুজুর হুজুর হইবে?
হুজুর। হুম।
হাকাও হুজুর দাওয়াত খাওয়ায় কইছে এলা তো খায়ের হুজুর।
হুজুর
তো এই হলো আজকের পরিস্থিতি, পুরোটা ভিডিও দেখবেন।
হ্যাঁ। তুমি যে এক মাসের কথা বলছো, তো এক মাস আগে নাই না?
হ্যাঁ, এক মাস পার লাগিছে, ঈদের আগে কিনছি না।
হ্যাঁ, মুখ যে কইল বেলা কয়দিন লাগবে, মুই যে কোন বলে আরো এক মাস।
হ্যাঁ হ্যাঁ, এত তো এক মাস লাগে নাই। ও তোর আইডিয়া, ও ফিট বানালো তো সেদিন না, তার শুক্রবারে, তারপরে শুক্রবারে হয়ে গেছে। তা ফিট বানালে কয়দিন হল? 15 দিন। তো 15 দিন পর হয়ে গেছে মনে করেন, 15 দিনের মধ্যে হয়েছে। লবণ সিটা হয়েছে একাধারে সিটিতে।
শেষ শেষ শেষ। সময় নেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা গতকালকে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম, যার মধ্যে আমরা বলেছিলাম যে আজকে আমরা ফিড বানাবো। তো আজকে ফিডের টোটাল রেশিও আমাদের কাছে চলে এসেছে। টোটাল রেশিও সম্পর্কে আপনাদের সামনে আমরা একটু মেডিসিনগুলো সহ ভিডিওতে দেখাবো এবং একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করি না টেনে পুরোটা ভিডিও দেখবেন। এখানে টোটাল কার্যক্রম আমাদের ভিতরে চলছে। এ দেখুন, এই কার্যক্রম হচ্ছে, এই ফিড এখানে মাখা হবে, তার কারণ বাইরে ফ্লোর নাই, খামারের ভিতরে ফ্লোর থাকার কারণে এখানে ফিড মাখার একটু সুবিধা হয়, যার প্রেক্ষিতে আমরা ফিডটা এখানেই মাখি।
যাই হোক, আমরা শুরুতে যদি বলে থাকি তাহলে আমরা ভুট্টার কুড়া দিই এখানে 300 কেজি, রাইস ব্রান দিই 50 কেজি, আর রাইস হাস্কিং মিলের যে কুড়াটা সেটা দিই 50 কেজি, তাহলে টোটাল গেল 400 কেজি। আমরা খোল দিব 20 কেজি, সয়ামিল যেটা সেটা দিব 15 কেজি, 15 আর 20 35। তারপরে হচ্ছে প্রোটিন দিব 10 কেজি, যেটা আসলে ফিশ মিল্ক স্কোয়ারের প্রোটিন, সেই প্রোটিনটা দিব 10 কেজি। তারপরে হচ্ছে আপনাদের লবণ থাকবে মোটামুটি, এই বেলচাটা এদিকে দিই, লবণ থাকবে 5 কেজি, সোডা থাকবে হাফ কেজি মানে 500 গ্রাম, সোডা 500 গ্রাম। এই এখানে কেউ যেন পানি না ফেলে বাবা, এই কলটাতে এখানে কেউ যেন না নাড়ে, এখানে বলে দিয়ে দিই। হ্যাঁ, অনেক গরম। তো রুমেন ই থাকবে 400 থেকে 500 গ্রাম, আর ভিটামিন ডিসিবি পাউডার 2 কেজি, ফ্যাট থাকবে 2 কেজি। আমরা বস্তাটা বাইর করব, কিন্তু একটু আগে রেশিওটা বলতেছি। ব্রয়লার প্রিমিক্স থাকবে 700 গ্রাম থেকে 800 গ্রাম, আর আপনার জাইম কিংবা হজমের যে সহায়তা করবে সেটা থাকবে মানে 200 গ্রাম। আমরা টোটাল বস্তাটা বাইর করবো। আমার জামান সাহেব, এই বস্তার মুখটা একটু খোলা হতো, এই বস্তার মুখটা একটু খোলা হতো। এটা কি লবণটা? লবণ দুইটা আলাদা আলাদা দিছে। লবণ আছে 5 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি, 5 কেজি। এগুলো একটু জাস্ট একটু ঢালি দাও, আমি একটু দেখি। এই এক ঘড়ি হয়ে যাবে, সমস্যা নেই। এইটা কোনটা গরু পাতলা হয়ে গেছে রে, আর খাবার বেশি হয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে পেট ফুলছে কোনা গরু, ওই দেখ। হ্যাঁ, এই যে আমরা রেনাভিট ডিবি যেটা ভিটামিনের কথা বলছিলাম সেটা দেখুন, সেটা মোটামুটি 2 কেজি।
খান নাই খান খান না ভিড় খান না।
আর এই যে প্রিমিয়াম ফ্যাট যেটা অপশন কোম্পানির প্রিমিয়াম ফ্যাট, সেটা হচ্ছে 2 কেজি, 3 কেজি দিছে নাকি? হ্যাঁ, 3 কেজি দিছে। আর টোটাল আমাদের প্রায় 500 কেজির মতো মাল আজকে তৈরি হবে। তো এটা হচ্ছে আপনার সোডা, যেটা খাবার সোডা, এটা 400 গ্রাম দেয়। হ্যাঁ, 400 গ্রাম খাবার সোডা। আর এই যে এটা হচ্ছে ব্রয়লার প্রিমিক্স, এটা হচ্ছে সরি, এইটা ব্রয়লার প্রিমিক্স না, এই নরম কোনটা, এইটা ব্রয়লার প্রিমিক্স। এটা কতটুকু দিছে? এটা দিছে মনে হয় 1 কেজি। আর এটা হচ্ছে ক্যালসিয়াম পাউডার, ক্যালসিয়াম পাউডার মনে হয় এখানে 2 কেজি। আর রুমেন ই বলছিলাম, রুমেন ই হাফ কেজি দিছে। আর জাইম এনজাইম যেটা, সেটা দিয়েছে হাফ কেজি। তো এগুলো রেশিও দিয়ে আজকে আমরা ফিডগুলো প্রস্তুত করব। আর এখানে দেখুন এই জায়গাটায় রয়েছে, এটা কিন্তু প্রোটিন। এই প্রোটিনের সেন্ট কিন্তু একটু বেশ অ্যাট্রাকটিভ, একদম শুটকির মতো একটা সেন্ট চলে আসতেছে, এই সেন্টটা থাকবে। আর সঙ্গে তো এখানে আমরা একটা জিনিস দিয়ে থাকি, সেটা হলো যে মোটা তাজাকরণের ক্ষেত্রে আমরা গবাদি পশুর একটা ফিড সিলেকশন করে থাকি, সেটা হচ্ছে মিটমোর ফিড কিংবা নারিশ হোক, যেটা হোক, আমার ওই দোকানদারকে বলা আছে যেখান থেকে আমি ফিড নেই, যেটা ভালো কোম্পানির সেটা ওনারা দেয়। এইটা মনে হয় 25 কেজি দিছে আর কি, এটা 25 কেজি আছে। যেমন সব বস্তা সবগুলোই ফিটে। আর খোল খোল কয় কেজি দিছে রে?
ঠিক আছে স্যার, কই কত যে দিছে।
খোল 20 কেজি দেওয়ার কথা, সোয়াবিন তো দেয়নি, সোয়াবিন যেটা সেটা মনে হয় দেয়নি। তো টোটাল এই রেশিওটা আমরা এখানে ইয়া করবো। আজকে গুঁড়া নিছো? গুঁড়া ধানের গুঁড়াটার কী অবস্থা দিচ্ছে? আসলে রাইস ব্র্যান্ড বর্তমান আমাদের এদিকে পাওয়া মুশকিল, এর জন্য আমরা টোটাল বর্তমান ধানটায় গুঁড়া করে ভাঙিয়ে খাওয়াইতে চেষ্টা করতেছি। এটা আসলে আরও উপকারী, রাইস ব্র্যান্ডের চেয়েও মোটামুটি উপকারী হবে, তার কারণ এটা সব কিছু আর কি ইয়া হজম থেকে শুরু করে ভিটামিন সবগুলো গরু সমানভাবে পেয়ে যাবে। এখানে আমরা দেখছি এই কাগজটা আমরা একটু বাইরে গিয়ে দেখব কাগজটা দিয়ে কী কী আছে। এর পরিমাণটা দেওয়া নাই, জাস্ট লিখছে ডিএল মেথোনিন এল লাইসিন। এগুলো দিচ্ছে হলো 500 গ্রাম করে, আর ফিড দিছে 20 কেজি, যেটা ফিডের কথা বলছিলাম। খোল দিছে
মেলাম কর, মেলাম কর।
50 কেজি, 50 কেজি খোল তো দেওয়ার কথা না, কেন 50 কেজি খোল কেন লিখলো?
তুই ওই টান দিন আরে বারণ কেন করে হবে নাই।
আর খোল 50 কেজি। ফিশ যে একটা কি বলে হচ্ছে ইয়া প্রোটিন, সেটা দিছে 6 কেজি, আর রেনাফাইটেস দিছে 5 কেজি, 5 পিস রেনাফাইটেস। ডিসিপি 75 টাকা, এটা 3 কেজি দিছে ডিসিপি। আর
হবে।
এটা কি লিখছে আসলে এত শর্ট লেখা। তো যা হোক, আমি টোটাল রেশিওটা আপনাদের সামনে বললাম, লবণ থেকে শুরু করে সোডা এবং কি পরিমাণে কতটুকু দিচ্ছি, আর মিক্সিং করে মোটামুটি এই গরুগুলাকে আমরা বড় গরুগুলাকে আপাতত প্রায় 2 কেজির মতো করে দিচ্ছি, আর ছোট গরুগুলো একটু কম পাচ্ছে, ছোটো ষাঁড় গরুগুলো। তো আমরা যেহেতু ঈদে কয়েকটা সার বিক্রি করব, চিন্তাভাবনা আছে আমাদের, হ্যাঁ, তার মধ্যে এইটা একটা।
অন্ধকারে আসলে অত ভালো দেখা যাচ্ছে না যদিও। আর এইটাও একটা নিয়াত ছিল, কিন্তু এই গরুটা খুবই একটা খচ্চর টাইপের, একটু লম্পজম্প বেশি করার কারণে স্বাস্থ্য খুব একটা ভালো টেকে না। আর এটা তো শুয়ে পড়ছে। আর এগুলো আসলে ঈদের মধ্যে বিক্রি করার কথা না, তাও দেখি এই গরুটা আসলে কেন পেটটা ফুললো সেটা একটু দেখবো। এই সর দেখি, সর দেখি, পেটে ঢপ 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 শব্দ হচ্ছে, মানে খাওয়াটা মানে একটু ব্যতিক্রম হয়েছে আর কি। হ্যাঁ, এই যে পেটটা কিন্তু ঢপ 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 শব্দ হবে, গ্যাস হবে, খাবার রুচি কম হবে, কিন্তু একটু খাবার রুচি কম না, খাবার রুচি বরং বেশি। হ্যাঁ, তারপরে হলো গ্রোথ রেটও যথেষ্ট বেশি। শাহিওয়াল পেট দেখবেন যে এই এগুলা ফুলে যাবে এবং কানায় কানায় পূর্ণ হবে, পেটে গ্যাস হবে, আর খাবার অরুচি হবে, পায়খানা হতে পারে ঘন ঘন, জ্বরও আসতে পারে, হ্যাঁ, শ্বাসকষ্টও আসতে পারে, পেটের গ্যাসের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। তো এই সমস্যাগুলো নিয়ে আমরা আরেকদিন আরেকটা ভিডিও করব। তো আজকের এই ভিডিওতে আমরা জাস্ট ফিড মিক্সিংয়ের বিষয়ে, মিক্সিং ফিড বিষয়ে যে তথ্যগুলো দিলাম, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। আর আপনারা যারা এই ধরনের মিক্সিং ফিড তৈরি করতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলছি, হ্যাঁ, তারা বাড়িতে বিভিন্ন ধরনের ব্র্যান্ডেড ফিড যেগুলো রয়েছে ভালো কোম্পানির, সেই ফিডগুলো আপনারা সংগ্রহ করবেন এবং গরুকে পরিমাণ মতো খাইতে দেবেন। প্রতি 100 কেজি ওজনের জন্য 2 কেজি, 1 কেজি সকালে, 1 কেজি রাত্রে, মোটামুটি 2 কেজি করে দিবেন। এভাবে ওজন যখন বাড়বে ফিডও আস্তে আস্তে বাড়বে। মানে শুরুতে অল্প দিয়ে শুরু করতে হবে, হাফ কেজি কিংবা 500 গ্রাম দিয়ে শুরু করতে হবে, তারপর ধীরে ধীরে বাড়াতে হবে। তো যাই হোক, ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।